ইতিহাসের গভীরে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা মানুষ যতই জানার চেষ্টা করে ততই গভীর হয়ে ওঠে সেই ধাঁধা। কিন্তু এমন একটা কাহিনী যেখানে একটি বিশাল, আধুনিক ও বিলাসবহুল জাহাজ পুরোপুরি উধাও হয়ে যায়, তা যেন সত্যিই কাল্পনিক মনে হয়। আজ আমরা কথা বলবো এমন এক জাহাজের যার নাম আপনি ইতিহাসের কোনো পাঠ্য বইতে খুঁজে পাবেন না, কিন্তু এটাই ছিল বাস্তব। একটি অলৌকিকভাবে নিখোঁজ হয়ে যাওয়া এক বিশালাকার জাহাজের গল্প, যেটি টাইটানিকের থেকেও অনেক বড়, আরও বেশি প্রযুক্তি নির্ভর এবং আরও বেশি রহস্যময়, যার নাম ছিল লিওনোরা। 1921 সাল টাইটানিক ডুবে যাওয়ার ঠিক 9 বছর পর গোটা বিশ্ব তখন প্রথম বিশ্বযুদ্ধের ক্ষতচিহ্ন থেকে ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। বড় বড় শিল্পপতিরা আবার নতুন নতুন প্রযুক্তিতে বিনিয়োগ করা শুরু করেছে। ঠিক তখনই আত্মপ্রকাশ করে এক নতুন সমুদ্রযান যার নাম লিওনোরা, যেটা দৈর্ঘ্যে ছিল 972 ফুট এবং প্রস্থে 108 ফুট, যার ওজন ছিল 58,000 টন। জাহাজটিতে 3800 জন লোকের দেখাশোনা করার জন্য 1200 জন ক্রু সদস্য ছিল। জাহাজটি 4টি টার্বো স্টিম ইঞ্জিন নিয়ে ঘন্টায় 25 নটিক্যাল মাইল যেতে পারত। এই জাহাজটি তৈরি করেছিল তৎকালীন ইউরোপের সবচেয়ে ধনী জাহাজ নির্মাতা সংস্থা অ্যালব্রেকসন মেরিটাইম কোম্পানি, যার সদর দপ্তর ছিল নরওয়ের বার্গেনে। লিওনোরার প্রকল্পটি শুরু হয় 1917 সালে, কিন্তু তখন চলছে বিশ্বযুদ্ধ, যার ফলে নির্মাণ কাজ পিছিয়ে যায় কয়েকবার। যুদ্ধ শেষ হওয়ার পর নতুন উদ্যমে কাজ শুরু হয় এবং 1921 সালের এপ্রিলে লিওনোরা প্রথম সমুদ্র জলে ভেসে ওঠে। সেই সময় পত্রপত্রিকায় লেখা হয়, লিওনোরা একটি আধুনিক যুগের ভাসমান শহর, অবিনাশী, বিলাসবহুল এবং একেবারে নিরাপদ। লিওনোরা আসলে ছিল এক রাজকীয় প্রমোদতরী। যাত্রীরা বলতেন এই জাহাজের ভেতরেই এক একটা রাজপ্রাসাদ লুকিয়ে আছে। প্রতিটি কেবিনে ফোন লাইট, স্প্রিং লোডের দরজা যা জলোচ্ছ্বাসেও বন্ধ হয়ে যাবে। এছাড়াও উন্নত রাডার ও কম্পাসের ব্যবস্থা, ভেসে থাকার জন্য অতিরিক্ত ফ্লোটেশন চেম্বার, 48টি লাইফবোট যার প্রত্যেকটির ধারণ ক্ষমতা ছিল 100 জনেরও বেশি। এছাড়া সমুদ্রের দৃশ্য দেখার জন্য ছিল বিশালাকার বলরুম, 3টি সুইমিং পুল, লাইব্রেরি ও থিয়েটার। প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য স্বর্ণাকারে মোড়ানো ছিল ডাইনিং হল। যাত্রীরা অসুস্থ হয়ে পড়লে তার জন্য ছিল একটি মেডিকেল ইউনিট, এমনকি একটি অপারেশন থিয়েটার পর্যন্ত ছিল এই জাহাজে।
1921 সালের 7ই নভেম্বর লিওনোরা তার প্রথম আন্তর্জাতিক যাত্রায় পাড়ি দেয়। 2758 জন যাত্রী ও 1173 জন ক্রু নিয়ে নরওয়ের বার্গেন থেকে আমেরিকার নিউ ইয়র্কের উদ্দেশ্যে প্রথম যাত্রা শুরু করে। তবে সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল এই জাহাজের 72 জন বিশেষ যাত্রী। তারা ছিল কূটনৈতিক, বিজ্ঞানী ও একদল ধনী ব্যবসায়ী, যাদের নাম সরকারিভাবে প্রকাশ করা হয়নি। তাদের সবার জন্য ছিল একটি আলাদা ডেক, যেটা ছিল সুরক্ষিত ও সবার থেকে গোপন। প্রথম 3 দিন আবহাওয়া ছিল স্বাভাবিক। তারা উত্তর আটলান্টিকের উপর দিয়ে এগিয়ে যাচ্ছিল। 8ই নভেম্বর রাত 9টা 40 মিনিট শেষবারের মতো লিওনোরা থেকে একটি রেডিও বার্তা আসে, সব কিছু ঠিকঠাক আছে, পরিষ্কার আকাশ, শান্ত সমুদ্র। এরপর একটি দীর্ঘ নীরবতা, হঠাৎ নিখোঁজ। 9 নভেম্বর সকাল থেকে লিওনোরার সঙ্গে আর যোগাযোগ করা যায় না। কোনো সিগন্যাল নেই, কোনো বিপদ সংকেতও নেই, এমনকি কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। 5টি উদ্ধারকারী জাহাজ ও 2টি সামরিক বিমানের পক্ষেও তার কোনো চিহ্ন খুঁজে আনা সম্ভব হয়নি। ঠিক যেন সমুদ্রের মাঝে লিওনোরাকে চিরতরে কেউ গিলে নেয়। পরের দিন সংবাদপত্রের হেডলাইন, টাইটানিকের থেকেও বড় জাহাজ উধাও, ইতিহাসে সর্ববৃহৎ সামুদ্রিক রহস্য। 72 জন বিশেষ যাত্রীদের গোপন মিশন কী ছিল, লিওনোরা কি বারমুডা ট্রায়াঙ্গেলে ঢুকে পড়েছিল, ইত্যাদি ইত্যাদি। এইবারে আসুন আপনাদের কিছু রহস্যময় তথ্য দিই। লিওনোরা নিখোঁজ হওয়ার কিছু সময় আগে থেকেই জাহাজের সিগন্যাল বন্ধ হয়ে যায়। উদ্ধারকারীরা কোনো রকমের লাইফবোট, এমনকি এক ফোঁটা জ্বালানি তেলেরও হদিশ পায়নি। সরকার কি যথেষ্ট তৎপর হয়েছিল এই নিখোঁজের পিছনে, নাকি এমন কিছু আড়াল করার চেষ্টা করা হয়েছিল যা আজও প্রকাশ পায়নি? এই প্রশ্ন বারবার ভেসে উঠেছে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলিতে। 9ই নভেম্বর 1921 সকাল 7টা নিউ ইয়র্কের স্ট্যাটেন দ্বীপের রেডিও টাওয়ারে বসে থাকা অপারেটর হ্যারন স্টোন বুঝতে পারেন রাত 9টা 40-এর পর লিওনোরা থেকে আর কোনো বার্তা আসেনি। সাধারণত প্রতি 3 ঘন্টায় জাহাজ থেকে একটি করে রিপোর্ট আসে, আবহাওয়া, পজিশন ও নিরাপত্তা সংক্রান্ত। কিন্তু সেই দিন সম্পূর্ণ নীরবতা। তারা মনে করেছিল রেডিও ত্রুটির কারণে যোগাযোগ ব্যবস্থা হয়তো ব্যাহত হয়েছে।
দুপুর 1টা, তিনটি উপকূল রেডিও স্টেশন মিলিয়ে লিওনোরার সংকেত খোঁজার চেষ্টা করে, কিন্তু কোথাও কিছু নেই। জাহাজটির নির্মাণ সংস্থা দ্রুত একটি প্রেস বিজ্ঞপ্তি দেয়, আমরা এখনও আশা রাখছি এটি হয়তো রাডারের সমস্যার কারণে সাময়িকভাবে যোগাযোগ ব্যবস্থা হারিয়েছে। এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ জাহাজ। আমরা বিশ্বাস করি এটি অবশ্যই ফিরে আসবে। কিন্তু তাদের আভ্যন্তরীণ মেমোতে লেখা ছিল সম্পূর্ণ বিপরীত। লিওনোরা হারিয়ে গেছে, সরকারকে অবিলম্বে জানানো হোক, বিশেষ যাত্রীদের পরিচয় গোপন রাখা আবশ্যিক। 10ই নভেম্বর 1921, নরওয়ে, যুক্তরাজ্য ও মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ উদ্যোগে সমুদ্র অনুসন্ধান শুরু হয়। প্রথম ধাপে অংশগ্রহণ করে 5টি সামুদ্রিক উদ্ধারকারী জাহাজ ও 2টি যুদ্ধজাহাজ। এরপর 3টি উড়োজাহাজ ও 2টি সাবমেরিন মিলে উত্তর আটলান্টিকের নিউফাউন্ডল্যান্ড উপকূলীয় প্রায় 40,000 বর্গ কিলোমিটার জুড়ে খোঁজ চালায়। তারা আশা করেছিল অন্তত একটা লাইফবোট, জ্বালানি তেলের ভাসমান বা একটা ধ্বংসাবশেষ কিছু একটা মিলবে, কিন্তু কিছুই পাওয়া গেল না। এক সপ্তাহ পেরিয়ে যাবার পর যুক্তরাষ্ট্রের নেভি অনুসন্ধান বন্ধ ঘোষণা করে দেয়। অবাক করা বিষয়, তারা জানায় লিওনোরা হয়তো কলিশন করে ডুবে গেছে, সমস্ত যাত্রী সম্ভবত নিহত। কিন্তু কোনো প্রমাণ ছাড়া তারা কিভাবে এই মন্তব্য করতে পারে, এই নিয়ে সবাই একটু বিস্মিত হয়ে পড়েছিল। একজন নেভি অফিসার এডওয়ার্ড রিড গোপনে বলেন, আমরা আসলে জাহাজের সংকেত ট্র্যাক করতে পেরেছিলাম, সেটা একবারে বারমুডা ট্রায়াঙ্গেলের দিকে যাচ্ছিল। তবে এইসব সত্যতা এখনও প্রকাশ পায়নি। লিওনোরা জাহাজে থাকা 72 জন বিশেষ যাত্রী নিয়ে জল্পনা তৈরি হয়। তাদের নিয়ে গুজব রটে তারা ছিল এক গোপন বৈজ্ঞানিক প্রকল্পের গবেষক। কেউ বলে তারা এক আন্তর্জাতিক রাজনৈতিক মিটিংয়ে যাচ্ছিল, আবার কারো মতে তারা ছিল এক গুপ্ত সংগঠনের সদস্য যারা গভীর সমুদ্রের তলায় গবেষণা চালাচ্ছিল। এই যাত্রীদের কারো নাম সরকারি নথিতে প্রকাশ পায়নি। 1957 সালে এক গবেষক জোশুয়া ফিনলে যুক্তরাজ্যের ন্যাশনাল আর্কাইভ থেকে এক তথ্য খুঁজে পায়। এই তথ্যে লেখা ছিল জাহাজটি একটি গোপন বৈজ্ঞানিক পরীক্ষার অংশ ছিল। অনবোর্ড একটি বিশাল সিগন্যাল ডিভাইস স্থাপন করা হয়েছিল, যা সমুদ্রের চৌম্বকীয় শক্তি পরীক্ষা করা হয়েছিল। সেই পরীক্ষা চলাকালীন কিছু একটা বিপর্যয় ঘটে। বন্ধুরা, এই ভিডিওটি এইটুকু তথ্যতেই সীমাবদ্ধ নয়। ভিডিওর পার্ট 2-তে আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।